যে বলা হয় থালাইবা, তো এটা একটা কেমন না অকওয়ার্ড একটা ওয়ার্ড। তো।
সেই পোস্ট নিয়ে এবার মুখ খুললেন হালের ঢালের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। বুবলির সেই থালাইবা পোস্ট নিয়ে, সেই থালাইবা ভিডিও নিয়ে এবার সত্যি বেজায় চেটেছেন অপু বিশ্বাস। চেতাটাই স্বাভাবিক, খেপাটাই স্বাভাবিক। রীতিমতো শাকিব খানের মান ইজ্জত ধোলায় মিশিয়ে দিয়েছে। আমি সরি টু সে, সকল শাকিবের কাছে সরি বলে নিচ্ছি। থালাইবা ওয়ার্ডটা জানতাম আমি মেগাস্টার, বাট এখন জানতে পারলাম থালাইবা ওয়ার্ডটা অন্য কিছু। আমি অন্য কিছু জানতে পেরেছি এখন রিসার্চ করে, গুগল টুগল সার্চ মার্চ করে। থালাইবা ওয়ার্ডটা আসলে ভালো কিছু না, উইয়ার্ড কিছু একটা। সো শাকিব খান যেই যে থ্রোতে ছিলেন, যে পজিশনে ছিলেন সেই সময়টায় ডেফিনেটলি সে তার পরিবারের সাথে একান্তই টাইম কাটাতে গিয়েছেন, তার ছেলের সাথে। সো সেই ব্যাপারটাকে, সেই মেমোরিটাকে আমাদের ঢালিউড দুই নম্বর কুইন শবনম ইয়াসমিন বুবলি, দুই নম্বর ব্যাপার বলছে খারাপ দিকে যাবেন না, ভালো। এক নম্বর হচ্ছে অপু বিশ্বাস, দুই নম্বর হচ্ছে বুবলি। আমি সেই সেই জায়গা মিন করছি, পেঁচ লাগান না কিন্তু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অপু বিশ্বাস একটি স্ট্যাটাস দিয়েছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। সে একটি স্ট্যাটাস দিয়েছে, স্ট্যাটাস না সরি, একটা ভিডিও বার্তা দিয়েছে আমাদের সৈকত সালাউদ্দিন ভাইয়ের সেই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আপনারা নিশ্চয়ই জানেন সে অনেক কথাই বলেছে, অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। সে তার ব্যবসা নিয়ে বলেছে, তার ছেলেকে নিয়ে বলেছে, সে সেপারেশনে যাচ্ছে সেটাও বলেছে। অনেকগুলো কন্টেন্ট আসবে আমার চ্যানেল থেকেই। সো সব কিছু মিলিয়ে অপু বিশ্বাস বুবলিকে একটু কাউন্টার দিয়ে ওয়ান কাইন্ড একটা কথা বলেছে। সে কাউন্টারটা সে এরকম যে তামিল হিরোদেরকে বলা হয় থালাইবা, থালাইবা ওটা কিন্তু বিশাল। থালাইবার যে মিনিংটা খারাপ কিছু না, কিন্তু থালাইবার মিনিংটা কিন্তু খারাপ না আসলে। শাকিব খান যে পজিশনে ছিলেন ওই সময়টায়, সে তার ছেলেকে বোঝাচ্ছে যে তার মানটা, তার দামটা, তার মানদণ্ডটা কোথায়। শাকিব খান যেই পজিশনে থাকুক, যে অবস্থা থাকুক না কেন, সে তার ছেলের কাছে সে কোনো অবস্থা নেই না, সে তার ছেলের কাছে কিন্তু মেগাস্টার না। তো সে জায়গা থেকে তার ছেলেকে বোঝাচ্ছে তোমার বাবাকে থালাইবা, তোমার বাবা কোন কোম্পানির মালিক? এসকে ফিল্মসের মালিক। সো উনি ওনার জায়গা থেকে টু বি অনেস্ট উনি পজিটিভলি বোঝানোর চেষ্টা করেছেন, বাট ব্যাপারটাকে নেগেটিভলি নেওয়া হয়ে গেছে এবং কি দর্শকরাও বেশ ভালোভাবে নেগেটিভলি নিয়েছেন। আমি বারবার চেষ্টা করেছি, বারবার বলার চেষ্টা করেছি যে এটা হচ্ছে জাস্ট পজিটিভ পজিটিভ, বাট আপনারা অনেকেই নেগেটিভলি নিয়েছেন, বাট সেটা আপনাদের সমস্যা। বাট দিন শেষে আমার যেটা মনে হচ্ছে, অপু বিশ্বাস যেটা মিন করতে চেয়েছে থালাইবা ব্যাপারটা খুব খারাপ, খারাপ হতেও পারে। থালাইবা একটা গালি হয়ে গেছে এখন সোশ্যাল মিডিয়াতে, থালাইবা একটা গালি হয়ে গেছে, থালাইবা একটা গালি হয়ে গেছে, শাকিব খান থালাইবা, শাকিব খান থালাইবা, শাকিব খান থালাইবা। সো এটা এটা একটা গালি হয়ে গেছে। আপনারা অনেকেই আমাকে ভরাচ্ছেন যে আমি এটাকে এই কথাটা আমি প্রচলন করছি, ব্যাপারটা আসলে একদম এরকম নয়। আমি বেশ কয়েকটা ফেসবুক স্ট্যাটাসে, বেশ কয়েকটা ফেসবুক পোস্টে, বেশ কয়েকটা ভিডিওস দেখে দেখে কিন্তু আমি এই ওয়ার্ডটার সাথে সম্পৃক্ত হয়েছি, থালাইবা থালাইবা থালাইবা। সো থালাইবা কিন্তু আমি শাকিব খানকে অপমান করার জন্য কিন্তু ভিডিওগুলো বানাইনি। আমি চাইছি শাকিব খানের মানদণ্ডটা আরও উপরে যাক, আরও আপার লেভেলে যাক। আমি সেই ইন্টেনশন থেকে, সেই থিঙ্কিং থেকে, সেই থিঙ্কিং লেভেল থেকে কিন্তু আমি সেই বাইকটা দিয়েছিলাম। বাট এটা নিয়ে অনেকে দেখলাম যে বেশ ভালোভাবেই খেপে গেছেন আমার সাথে, এই মেয়ে আপনি তো থালাইবা ওয়ার্ডটা বের করছেন। ভাই আমি কেন শাকিব খানের জন্য আমি জাস্ট দেখাই, আমার হাত কিন্তু একটা ভাঙা, এই হাতে আমার হাত কিন্তু ভাঙা, একমাত্র শাকিব খানের জন্য আমার হাতটা ভাঙছে। শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে আমার হাত ভাঙছে, শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে আমার পা ভাঙা ভাই। সো তাকে যে পরিমাণ ভালোবাসি, যে লেভেলের ভালোবাসি, তাকে নিয়ে আমি তাকে আমি পচাতে পারি, সেটা কি আপনাদের মনে হয়? সেই চিন্তা ভাবনা কি আপনাদের আছে? দেখেন অপু বিশ্বাস বুবলি তারা দুই দুইটা আমি বলবো সতীন, সোজা হিসাব তারা সতীন। এখন যদি অপু বিশ্বাস সেপারেশনে যেয়ে থাকে তাহলে হচ্ছে বুবলি একাই একশো। তো সেই জায়গা থেকে বুবলি কি করবে না সেটা তার ব্যাপার, বাট বুবলি আপার আসলে ওই কাজটা করা ঠিক হয় নাই। ওই ভিডিওটা কেন শুধু সোশ্যাল মিডিয়াতে দিলেন? তার মানে হচ্ছে শাকিব খানের আরও যে ভিডিওগুলো আছে সে দিতে পারে, তার কোনো বিশ্বাস নাই। সো দিন শেষে আসলে এগুলো নোংরামি বন্ধ করা উচিত, এগুলো নোংরামি বন্ধ করে ডেফিনেটলি ভালো কিছু করা উচিত। এগুলো দিয়ে এগুলো আসলে জাস্ট ফাতরামি, জাস্ট তেলবাজি ছাড়া আর কিছুই না। সো বলবো এইসব তেলবাজি বন্ধ করেন, বাদ দেন, ভালো কিছু করেন, ভালো কিছু করার চেষ্টা করেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গা থেকে মন্তব্য করেছে, আমি সেই মন্তব্যের পাল্টা আনসার কিংবা রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।